আসসালামু আলাইকুম। আমি বিএম রুহুল আমিন অনেক, আমি মিরপুর ১ নম্বরে থাকি। সম্প্রতি আমি পিছলে পড়ে আমার হাঁটুতে প্রচণ্ড ব্যথা পাই, যার কারণে আমার হাঁটুর আশপাশের অংশ লাল হয়ে যায় এবং হচ্ছে আমি ঠিকমতো হাঁটাচলা করতে পারি না। তো এরপরে আমি এক অন্য হাসপাতালে অর্থোপেডিক্স ডাক্তারের কাছে যাই। তো উনি এমআরআই করার পরে আমাকে অপারেশন করার জন্য রেকমেন্ড করেছিলেন। তো আমি দ্বিতীয় কনসালটেশনের জন্য পরবর্তীতে মেডিনেটে অর্থোপেডিক্স সেক্টরে চলে আসি। তো সেখান থেকে আমাকে ফিজিওথেরাপির জন্য রেকমেন্ড করা হয়। তো এরপরে এখানে এসে আমি 18 দিন যাবৎ ফিজিওথেরাপি নিচ্ছি। 18 দিনের থেরাপির পরে আমার এখন যথেষ্ট ভালো অনুভব করছি। আগে আগে যেরকম হাঁটাচলা করতে পারতাম না, পা নাড়াতে পারতাম না ঠিক মতো, এখন হচ্ছে আমি নিয়মিত 10-15 মিনিট করে হাঁটি এবং আমার ব্যথা বলতে মোটামুটি খুবই কম। ব্যথার ওষুধও আমি এখন খাই না। আমার অবস্থা যথেষ্ট এখন মোটামুটি ভালো। এখানকার সেবা বলতে গেলে যদি বলি তাহলে এখানকার ডাক্তারও অনেক সজ্জন এবং হচ্ছে হলো তারা যথেষ্ট প্রফেশনাল। খুব সুন্দর একটা পরিবেশের ভিতরে। আমি ধন্যবাদ জানাই মেডিনেটকে। আমি বলবো যে সবাই যাদের ফিজিওথেরাপি দরকার তারা এখানকার একবার এসে মিরপুর মেডিনেটে এসে দেখা করে যাবে।